নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। সকলের মা, মা সারদা। লিখেছেন ডাক্তার নিমাই সাধন বসু। সারদা মা দেবী জগন্মাতা সাক্ষাৎ জগদম্বা ভগবতী ছিলেন। এই দৃঢ় বিশ্বাস অসংখ্য মানুষের আছে। তারা তাকে সেই দৃষ্টিতে দেখেন, পুজো করেন। তেমনি বহু মানুষ আছেন যারা তাকে শুধু মানবী রূপেই দেখেন, শ্রদ্ধা করেন। শ্রীমা দেবী না মানবী ছিলেন তা দুর্বোধ্য, দুর্গেও হতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে অতি সাধারণ হয়েও তিনি যে এক মহীয়সী অনন্যা নারী ছিলেন। সারদা মা সম্পর্কে নিবেদিতা প্রশ্ন তুলেছিলেন, তিনি কি প্রাচীন আদর্শের শেষ কথা না নতুন আদর্শের প্রথম প্রকাশ? অবশ্যই নিবেদিতা ভারতীয় আদর্শের সঙ্গে ওই প্রশ্নটি ভেবেছিলেন। শুধু ভারতবর্ষের ইতিহাসের ঐতিহাসিক চরিত্র সম্পর্কেই নয়, এই প্রশ্ন বিশ্বের অন্যান্য দেশের প্রসঙ্গেই উঠেছে। আলোচনা হয়েছে যুগসন্ধিক্ষণে যারা জন্মেছিলেন, ইতিহাসে ও ইতিহাস সৃষ্টিতে যারা বড় ভূমিকা নিয়েছিলেন, তাদের মূল্যায়নেই এই কথাটি ওঠে। যারা অবতার রূপে আসেন তারা সম্পূর্ণ ভাঙেন না, ধ্বংস করেন না, ভেতর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বর্জনীয় যা কিছু বর্জন করে গড়ে তোলার চেষ্টা করেন। মজবুত ভিতের ওপরই তারা নতুনকে তৈরি করেন। শ্রীমা তার নিজের ভাবে ও ভাষায় এই কথাটি অনেকবার বলেছেন, তা আমরা দেখেছি। তার জীবনী ও বাণীতেও তাই প্রতিফলিত হয়েছে। শ্রীমা সম্পর্কে আরেকটি প্রশ্ন বা কৌতূহল তার জীবিত কাল থেকেই দেখা দিয়েছিল। সারদা মা দেবী না মানবী? না, তিনি ছিলেন একাধারে দেবী ও মানবী উভয়ই। এই প্রশ্নের নিষ্পত্তি হয়নি, হবেও না, কারণ এর উত্তর কেবলমাত্র যুক্তি তথ্য নির্ভর নয়, নিজস্ব বিশ্বাস, অনুভূতি, উপলব্ধি, অভিজ্ঞতা নির্ভর। এই নিয়ে তর্ক বিতর্ক অর্থহীন, নিষ্ফল। সারদা মা দেবী জগন্মাতা সাক্ষাৎ জগদম্বা ভগবতী ছিলেন। এই দৃঢ় বিশ্বাস অসংখ্য মানুষের আছে, তারা তাকে সেই দৃষ্টিতে দেখেন, পুজো করেন। তেমনি বহু মানুষ আছেন যারা তাকে শুধু মানবী রূপেই দেখেন, শ্রদ্ধা করেন।
শ্রীমা দেবী না মানবী ছিলেন তা দুর্বোধ্য দুর্গেয় হতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে অতি সাধারণ হয়েও তিনি যে এক মহীয়সী অনন্যা নারী ছিলেন সেই বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। অসীম প্রেম, প্রজ্ঞা, মাধুর্য ও ত্যাগ তাকে সেই স্থানে প্রতিষ্ঠা করেছিল। পতিপ্রেমের ক্ষুদ্র গণ্ডি ও সংসারের সংকীর্ণতা অতিক্রম করে এক সর্বজনীন সখ্য বা বিশ্বপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন সারদা মা। সকল মানুষের প্রতি তার মমতার হাত চিরপ্রসারিত ছিল। স্বার্থপরতার ঊর্ধ্বে পরার্থপরতার উন্মুক্ত দিগন্তে ছিল তার বিচরণ। তার কাছে ব্যক্তিগত দুঃখ বেদনা ছিল অতি তুচ্ছ। প্রাত্যহিক জীবনের ছোটোখাটো ঘটনা, ঘরোয়া কথাবার্তা, আচার আচরণে মায়ের এই ছবি ধরা হয়েছে। সহজ ও স্বতঃস্ফূর্ত কথা ও কাজগুলিতে তার এক জীবন্ত প্রসন্নময়ী মূর্তি যেন দেখতে পাই। জীবনের অভিজ্ঞতালব্ধ জ্ঞান, অন্তর্দৃষ্টি ও দূরদৃষ্টি, ঔদার্য, বাস্তবধর্মী বিবেচনাবোধ, মনুষ্য চরিত্র বোঝার ক্ষমতা, জীব জগতের সকলের প্রতি গভীর ভালোবাসা, কল্যাণ চিন্তা তার আচার আচরণে উপদেশে ছড়িয়ে আছে। সাদাসিধে ধর্ম উপদেশ, জাগতিক উপদেশগুলি জাতি, ধর্ম, ধনী, দরিদ্র, আস্তিক, নাস্তিক নির্বিশেষে সকলেরই চিন্তা করার মতো। শ্রীমা রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী ছিলেন। সংঘের প্রতিষ্ঠার সূচনা থেকে তিনি পরিচালনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও সব বিষয়ে খোঁজখবর ও লক্ষ্য রাখতেন। সন্ন্যাসী, ব্রহ্মচারী, মঠ মিশনের কাজের সঙ্গে যারা জড়িত তাদের নির্দেশ ও উপদেশ দিতেন। আচার আচরণ, লোক ব্যবহার সম্পর্কে শ্রীমা সতর্ক থাকতে বলতেন। সাধুরা গৃহস্থদের সঙ্গে বেশি মেলামেশা করলে ত্যাগের ভাব কমে যেতে পারে। তাই সাধুদের গৃহস্থদের সঙ্গে থাকা, গৃহস্থের বাড়ির নিমন্ত্রণ গ্রহণ করা, জিনিসপত্র নেওয়াও যত কম হয় ততই ভালো। এক গেরুয়া গ্রহণ করা সন্ন্যাসী গেরুয়া ত্যাগ করেছেন জেনে মা খুব দুঃখ পেয়েছিলেন। ওই সন্ন্যাসী তার আগে গৃহস্থ বাড়িতে অনেক দিন কাটিয়েছিলেন। মা বলেছিলেন, বিষয়ী লোকের অন্ন খেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে, মাটির হাঁড়িতে সিংহের দুধ টেকে না। উপদেশ নিজে পালন করে মা দৃষ্টান্ত স্থাপন করতেন। জয়রামবাটির জমিদার বাড়ির এক ছেলে তার কাছে দীক্ষা গ্রহণ করতে চাইলে মা তাকে মিষ্টি বাক্যে নিরস্ত করতে চেষ্টা করেন, কিন্তু কোনো আপত্তি না শুনে সে প্রার্থনা জানালে মা সম্মত হন।
দীক্ষান্তে 2 টাকা গুরুদক্ষিণা দিলে মা তা ফেরত দেন। প্রণামীর টাকা ফেরত দেওয়ায় এক ভক্ত বিস্মৃত হলে মা তাকে বলেন, ও নিজেদের বাগানের জিনিসপত্র কখনো এনে দেয় সে কথা আলাদা, কিন্তু টাকা নিলে ওর বাড়ির লোকের মনে সন্দেহ হতে পারে, পাছে তাদের বিষয়ে হাত পড়ে। ওরা বিষয়ী লোক, জমিদার, ওদের কাছ থেকে তাই প্রণামীর টাকা নিলুম না, গ্রহণ করে ফিরিয়ে দিলুম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথা স্মরণ করে মা বলেন, ঠাকুর বলতেন, বিষয়ী লোক স্প্রিংয়ের গদি, বসলেই নুয়ে পড়ল, উঠে দাঁড়ালে আবার যেমন তেমন হয়ে যায়। সংসারী লোকের ভাব ভক্তি তপ্ত লোহায় জলের ছিটা পড়ার মতো পড়তে না পড়তেই শুকিয়ে উড়ে যায়। জয়রামবাটি বা আশেপাশের গ্রামে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নাম করে চাঁদা তোলা মা পছন্দ করতেন না। বলতেন, এইসব গ্রামের গরিব লোক কষ্টে চাষবাস করে দুঃখে জীবন কাটায়, ঠাকুরের নাম করে কিছু চাইলে এরা ভাববে ঠাকুর তাদের ঘাড়ে এক উপদ্রব চাপালেন। চাঁদা তোলার নামে মার এক আতঙ্ক ছিল। এক সাধুকে লক্ষ্য করে মা বলেছিলেন, শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সাধু সাবধান, সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়। সাধুর রাস্তা বড় পিছল, পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না। চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে। সাধুর গেরুয়া কাপড় কুকুরের বগলেসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারবে না। সাধুর সদর রাস্তা, সকলেই তার পথ ছেড়ে দেয়। মাকে একজন প্রশ্ন করেছিলেন, কাশীতে মঠে থেকে সাধন ভজন করা ভালো? মা খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। বলেছিলেন, প্রথমে কিছুকাল নির্জনে সাধন ভজন করে যখন মন পাকবে, তখন মনকে যেখানেই রাখা হোক না কেন, যার সঙ্গেই মেশা হোক না কেন, মন ঠিকই থাকবে। যখন চারা গাছ থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিচ্ছু করতে পারবে না। নির্জনে সাধন করা খুব দরকার। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সব অহংকারের চেয়েও বড় হলো গেরুয়ার অহংকার। অর্থবিদ্যা ক্ষমতার অহংকারের চেয়েও গেরুয়ার অহংকার হওয়া বেশি ভয়ের কথা। স্বামী অরূপানন্দ একদিন জয়রামবাটিতে মাকে জিজ্ঞাসা করেন, তখনও তিনি সন্ন্যাস নেননি, মা মঠে থাকলে কি সন্ন্যাস নিতে হবে? মা বললেন, তা হবে।
তিনি আবার প্রশ্ন করলেন, মা, বড় অভিমান আসে সন্ন্যাসে। মা বললেন, হ্যাঁ, বড় অভিমান। আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হ্যান করলে না, তার চেয়ে বরং নিজের সাদা কাপড় লক্ষ্য করে এই আছি বেশ, অর্থাৎ অন্তরে ত্যাগ। একটি প্রবাদ বাক্য আছে, মহৎ লোকেরা এই রকম চিন্তা করেন। মা ও ছেলে দুজনে একই বিষয়ে সাবধান করেছিলেন। সেই প্রসঙ্গে আরেকটি ঘটনার কথা আমরা এখানে শুনব। 1908 সালের কথা। একজন গিয়েছিলেন জয়রামবাটিতে মায়ের কাছে দীক্ষা নিতে। দীক্ষা হয়ে গেল, মার দীক্ষিত ভক্ত গেলেন কামারপুকুর দর্শন করতে। কিন্তু ওই কদিনের মধ্যেই সামান্য ব্যাপার নিয়ে তার সঙ্গে এক সন্ন্যাসীর খুব বচসা হয়। মার কাছে সেই খবর পৌঁছেছিল। ভক্তটিকে ডেকে মা সান্ত্বনা দিলেন, বললেন, সাধুটির ওই রকম স্বভাব, দুঃখ না করতে। তারপর বললেন, ঠাকুরের খুব দয়া, তাই তোমার ছেলে বয়স থেকে তার প্রতি টানে আপনি এসেছ। জানবে এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয় বলে সেই ছেলেটিকে শ্রীমা সাবধান করে দিলেন। তারপরে বললেন, প্রথমে নদীর তীরে বসবাস, কোন সময়ে নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে দিয়ে চলে যাবে। দ্বিতীয় সাপ, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। আর তৃতীয় হচ্ছে সাধু, তাদের কোন কথায় বা মনের কোন ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। শ্রীমা সন্ন্যাসীদের সদা সতর্ক থাকা সম্পর্কে এত গুরুত্ব দিতেন, তার কারণ তিনি জানতেন সন্ন্যাসী সন্তানদের আচার আচরণ, নিষ্ঠা ও সাধনার ওপরই রামকৃষ্ণ মঠ ও মিশনের সাফল্য ও সার্থকতা নির্ভরশীল। এক ত্যাগী স্ত্রীভক্ত মাকে প্রশ্ন করেছিলেন, মা, সন্ন্যাসী হোক আর গৃহস্থই হোক, ঠাকুরের যারা আশ্রয় নিয়েছে তারা তো সব সমান। মা বললেন, সে কি, ত্যাগী আর গৃহস্থ কি সমান? ওদের মানে গৃহস্থদের কামনা বাসনা কত কি রয়েছে, আর এরা সন্ন্যাসীরা ঠাকুরের জন্য সব ছেড়ে চলে এসেছে, এদের তিনি ভিন্ন আর কি আছে? সাধুদের সঙ্গে কি ওদের তুলনা করা হয়? মার বক্তব্য খুব স্পষ্ট। যিনি গেরুয়া নিয়ে সন্ন্যাসী হয়েছেন, সব কিছু ত্যাগ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আশ্রয় নিয়েছেন, তার স্থান মর্যাদা ত্যাগী গৃহীদের চেয়ে অনেক উচ্চে। তাদের মানে সন্ন্যাসীদের চিন্তা ভাবনা, কর্ম এবং আচরণের মানও তেমনি হওয়া প্রয়োজন। কোনো রকম শৈথিল্য, ত্রুটি, বিচ্যুতি মার্জনীয় নয়।
তুলনামূলকভাবে গৃহী ভক্তদের ভুল ভ্রান্তি গায়ে ধুলো ময়লা লাগলে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেওয়া যায়। প্রসঙ্গত একটি ছোট্ট ঘটনা মনে আসে। একদিন এক ভিক্ষুক এসে ভিক্ষা দাও বলে চিৎকার করছিল। সাধুরা বিরক্ত হয়ে তাকে তাড়া দিয়ে বলে উঠলেন, যা, এখন দিক করিস না, মানে গোল করিস না। মা তা শুনতে পেয়ে বললেন, দেখেছ, দিলে ভিখারিকে তাড়িয়ে। ওই যে নিজেদের কাজ ছেড়ে একটু এসে ভিক্ষা দিতে হবে, এইটুকু আর পারলে না, আলস্য হলো, ভিখারিকে এক মুঠো ভিক্ষা দিতে পারলে না। যার যা প্রাপ্য তা হতে তাকে বঞ্চিত করা কি উচিত? এই যে তরকারির খোসাটাও, এও গরুর প্রাপ্য, এটিও গরুর কাছে ধরতে হয়। সাধুদের কঠোর ভৎসনা ছিল অত্যন্ত মূল্যবান এক শিক্ষা। গৃহস্থদের, ভক্ত অভক্ত সবারই এই বোধ জরুরি। মা মনে করতেন, দয়া যার শরীরে নেই সে মানুষ নয়। কোয়ালপাড়া আশ্রমের কেদার মহারাজ মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, আমাদের দাতব্য চিকিৎসালয়ে যাদের অবস্থা ভালো তারাও সব ওষুধ নিতে আসে, আমরা তো গরিবদের জন্য করেছি, যাদের অবস্থা ভালো তাদের কি ওষুধ দেওয়া উচিত? একটু চিন্তা করে মা বলেন, বাবা, এদেশের সকলেই গরিব, তবে ওরা ওসব জেনে শুনে যদি প্রার্থী হয়ে এসে দাঁড়ায়, সামর্থ্য থাকলে দেবে বই কি, যে প্রার্থী সেই গরিব। এখানে মায়ের বক্তব্যটি লক্ষণীয়, সামর্থ্য থাকলে দেবে, অর্থাৎ যারা গরিব তাদের সবাইকে ওষুধ দেবার পরেও যদি সম্ভব হয় তাহলেই অন্যদের দেবে। অগ্রাধিকার প্রকৃত গরিবদের। অন্যটি হলো, বিনামূল্যে ওষুধের জন্য যে এসেছে তারও অভাব আছে, তা না হলে সে প্রার্থী হতো না। দেশের দারিদ্র চিকিৎসা ওষুধপত্রের অভাব কতখানি তা মা জানতেন, অনুভব করতেন। নিজের সুখভোগের জন্য অন্তরের দয়া ভাব যাতে কখনো না লুপ্ত হয় সেই কথা মা স্মরণ করিয়ে দিতেন। কথাটি সহজভাবে বোঝাবার জন্য তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একটি গল্প বলতেন। একদিন বৃষ্টির মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভূতির খালের ধার দিয়ে ফিরছিলেন। বেশি বৃষ্টি হয়ে জল বাড়ায় পুকুরের একটি মাগুর মাছ ওপরে উঠে ডাঙায় আটকে ছটফট করছিল। দেখে ঠাকুরের কষ্ট হলো। তিনি মাছটিকে হাতে করে তুলে নিয়ে পুকুরের জলে ফেলে দিলেন। জলে পড়ে মাছের আনন্দ দেখে ঠাকুরের মন আনন্দে ভরে গেল। পিছনে হৃদয় আসছিল। সে বলল, মামা করলে কি, এমন মাছটা পুকুরে ছেড়ে দিলে? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন। নিজের খাওয়ার সুখের চেয়েও অনেক বেশি সুখ ও আনন্দ তিনি বোধ করেছিলেন একটি প্রাণীর প্রাণ রক্ষা করতে পারায়। নিজের সুখের চেয়ে অনেক বড় সুখ হলো অপরকে সুখী করা। এই ছিল ঠাকুরের শিক্ষা। অপচয় না করা, মিতব্যয়ী হওয়া সংসার জীবনে খুব প্রয়োজন। এই সহজ কিন্তু মূল্যবান কথাটি মা নানা সময়ে বলতেন, করেও দেখাতেন। এক ভক্ত সন্তান সাধু সেবার জন্য কিছু অর্থ দিয়েছিলেন। স্থির হয়েছিল ওই টাকায় কিছু ধান জমি কেনা হবে, কিন্তু বিক্রেতার মত পরিবর্তনের ফলে তা কেনা সম্ভব হয়নি। পরে মা বলেন, বাবা, জমি তো এখন কেনা হলো না, টাকা হাতে থাকলেই খরচ হয়ে যায়, সেই জন্য কোয়ালপাড়ার কেদারের কাছেই পাঠিয়ে দিয়েছি ধান কিনে রাখার জন্য। এই সময় ধান খুব সস্তা, যখন প্রয়োজন হবে ধান বিক্রি করলেই টাকা পাওয়া যাবে। আরও কিছু টাকা দিয়ে 200 টাকা পুরো করে দিয়েছি ধান কিনে রাখার জন্য। সংসারে সাশ্রয় যাতে হয় সেদিকে তিনি লক্ষ্য রাখতে বলতেন। প্রতি বছর যথাসময়ে চাল, ডাল, গুড় ইত্যাদি প্রয়োজনীয় জিনিস কিনে রাখাতেন। কোনো কিছুর অপচয় যাতে না হয় তা দেখার জন্য বলতেন। ঘুঁটে দেওয়ানো, পার্সেলের প্যাকেট, ফলের চুপড়ি, কাগজপত্র ইত্যাদি গুছিয়ে রাখার কথা বলতেন, দরকারের সময় কাজে লাগবে বলে। শাক সবজি, ফলের খোসা, ভাতের ফ্যান, উদ্বৃত্ত ভাত গরিব দুঃখীদের কেউ এলে তাদের দেবার জন্য রাখতে বলতেন। মা বলতেন, যার যা প্রাপ্য তাকে সেটি দিতে হয়, যা মানুষে খায় তা গরুকে দিতে নেই। গরু বা কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। একবার এক ভক্ত এক ঘড়া দুধ নিয়ে মায়ের বাড়ি এলেন, মন বিষণ্ণ। দুধের মধ্যে একটি শুকনো সরু মৌরলা মাছ ভাসছে, কিভাবে পড়ে গেছে। তার ইচ্ছা ছিল ওই দুধে ঠাকুরের পায়েস ভোগ হবে, কিন্তু এখন উপায় কি, ওই দুধ তো কোনো কাজে লাগবে না। মায়েরও মন খুব খারাপ, বললেন, দুধ ফেলে দিতে হবে না, ছেলেপিলেরা আছে, তারা তো খেতে পারবে। তিনি সবাইকে জিজ্ঞাসা করছেন ওই দুধে ঠাকুরের ভোগ দেওয়া যায় কি না। কেউই হ্যাঁ দেওয়া যায় বলছে না।
এমন সময় নলিনী দিদি এসে বললেন, চাষিবাসীর ঘরে একটা ছোট্ট শুকনো মাছ পড়ে গিয়েছিল, সেটা তুলে ফেলে দেওয়া হয়েছে। দুধের কি হয়েছে তাতে? ঠাকুরকে কেন দেওয়া যাবে না? কলকাতার দুধে গোয়ালারা কত কি মেশায়, কে তার খোঁজ রাখে? আশ্চর্যের ব্যাপার হলো নলিনী দিদির কথা বলা, কারণ তার নিজের শুচিবাই ছিল, কিন্তু মার প্রভাবে তা চলে গিয়েছিল। নলিনী দিদির কথায় মা খুব খুশি ও নিশ্চিন্ত হয়ে বললেন, নলিনী ঠিক বলেছে, কলকাতার দুধের কি কিছু বিচার আছে? তা যখন ঠাকুরকে দেওয়া যায় তখন এ দুধও ঠিক চলবে, এ তো আরও ভালো দুধ। মার মন শুচিবাই মুক্ত ছিল। তাছাড়া ভক্ত আকিঞ্চন করে এত দুধ এনেছে, তা ফেলা যাবে? সেই চিন্তায় মা দুঃখ বোধ করছিলেন। সামান্য কারণে অত দুধ নষ্ট হোক তাও তিনি চাইছিলেন না। দুধের কথা প্রসঙ্গে মায়ের আরেকটি বাস্তববাদী উপদেশ মনে আসে। খাঁটি দুধের অভাব তখনও ছিল। ভালো দুধের আশায় চলতি দামের থেকে বেশি অনেকেই দিত। মা এটা পছন্দ করতেন না, বলতেন যে এরকম দাম বাড়ালে পয়সার লোভে আরও বেশি জল মেশাবে, তাছাড়া জিনিসের দাম বাড়িয়ে দিলে অন্য লোকের অসুবিধা হবে। পয়সা হাতে থাকলেই এরকম দামে জিনিস কেনা খুবই অন্যায়, এতে অন্য লোকের মনে ঈর্ষা ও দ্বেষ হবে। তিনি কেউ কিছু কিনতে গেলে বারণ করে দিতেন যেন বেশি দাম দিয়ে না কেনে, অন্যায়ভাবে দাম বাড়িয়ে দেওয়া অনুচিত। তেমনি কষ্ট করে যে মানুষটি মাথায় মোট নিয়ে জিনিস বিক্রি করছে তার সঙ্গে দরদস্তুর করে সামান্য দাম কমানোর মনোবৃত্তিরও মা নিন্দা করতেন। একদিন একটি মেয়ে কম্বল বিক্রি করার জন্য এসেছে। নলিনী কম্বল কেনার জন্য দরদস্তুর করছেন। কম্বলওয়ালি দাম চাইছে 1 টাকা 4 আনা। নলিনী বলছেন 1 টাকায় দিতে হবে। মা দূর থেকে শুনে নলিনীকে বললেন, তুমি এর সঙ্গে কি নিয়ে দাম কষাকষি করছো? নলিনী বললেন, তিনি দর কমাবার চেষ্টা করছেন, কিন্তু মেয়েটি রাজি হচ্ছে না। মা শুনে অসন্তুষ্ট হয়ে বললেন, তুমি 4 আনা পয়সার জন্য ওর সঙ্গে এতক্ষণ ধরে খ্যাচম্যাচ করছো? ছি, সে 2 পয়সা পাওয়ার জন্যই মাথায় করে মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কি না সামান্য পয়সার জন্য এতক্ষণ সময় ওকে আটকে রেখেছ। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই বিভিন্ন উপদেশামৃতর মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।